অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে আন্তর্জাতিক চক্রান্তকারীদের যোগসাজশে পিলখানায় সেনা কর্মকর্তাদের হত্যা করা হয়েছে। দর্শক, শহীদুল্লাহ রাজুর এই রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে।
দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে অন্যতম নৃশংস ঘটনা পিলখানা হত্যাকাণ্ড। সেদিন সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে রাজধানীতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ছায়া সংসদ।
বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের স্বার্থে তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে জিজ্ঞাসাবাদ করা।
প্রধান অতিথি অ্যাটর্নি জেনারেল বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকতে নানা নীল নকশার অংশ হিসেবে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে।
একটি বন্ধু রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার নাম করে বাংলাদেশের লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন। আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটি পদক্ষেপ বাংলাদেশের মাটিতে ইতিহাসের জঘন্যতম একটি অধ্যায় রচিত রচনা করা হয়েছিল। এরপর একে একে বাংলাদেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে।
অ্যাটর্নি জেনারেল আরও বলেন, বাংলাদেশে গুম খুনের সাথে জড়িত স্বৈরাচারী সরকারকে নির্লজ্জভাবে সমর্থন করেছে একটি রাষ্ট্র।
আওয়ামী লীগের যুবলীগের নেতাকর্মীরা বিডিআরের পোশাক পরে ভিতরে হত্যাকাণ্ডে জড়িত হয়ে পড়েছেন। আশা করি কমিশন এগুলো বের করে আনবেন। এটাকে বলা হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স। যাদের বিচারের সামনে নিয়ে আসা হয়েছে, যাদের সাজা দেওয়া হয়েছে, সাক্ষী প্রমাণের ভিত্তিতে করা হয়েছে। যে যাদেরকে আসলে সামনে আরো আনার দরকার ছিল, মাস্টার মাইন্ড, ক্রিমিনাল ক্রিমিনাল কনস্পিরেসির পার্ট যারা ছিলেন, তাদের সামনে আসা উচিত। কমিশন গঠন হয়েছে, আমরা আইনি প্রক্রিয়ায় যেভাবে তাদেরকেও সামনে বিচারের মুখোমুখি আনা সম্ভব, আমরা সেটা আনার চেষ্টা করব।
সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদও পিলখানা হত্যাকাণ্ডের দায় এড়াতে পারেন না বলে মনে করেন অ্যাটর্নি জেনারেল। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা ও হত্যাকাণ্ডের কুশীলবদের চিহ্নিত করতে জাতীয় স্বাধীন পূর্ণাঙ্গ তদন্ত কমিশনকে দ্রুত উদ্যোগ নেওয়ার তাগিদ দেন তিনি।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সুযোগ প্রদানের জন্য।
Shahidullah Raju, Channel I, Dhaka.